ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ নিজের অভিনয় দক্ষতা দিয়ে ভক্ত অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি নাচ, এমনকি গানেও বেশ দক্ষ তিনি। এবার Cultural Journalist Forum of Bangladesh বিশেষ সম্মাননা পুরস্কার অনুষ্ঠানে নেচে মঞ্চ মাতালেন তাসনিয়া ফারিণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে অভিনেত্রীর নাচের ভিডিও নেটিজেনদের নজর কেড়েছে। ভিডিওতে দেখা যায়, পরনে কালো জিন্স, পায়ে হাই হিলে গানের তালে তালে মঞ্চ মাতাচ্ছেন তাসনিয়া ফারিণ। তবে ফারিনের নাচ দেখে নেটিজেনরা বেশ কটাক্ষ করেছেন। একজন ভিডিওর কমেন্ট বক্সে লিখেছেন, নায়িকারা যত জনপ্রিয় হয়ে ওঠে তত তাদের ধীরে ধীরে পোশাকটা ছোট হতে থাকে। আরেকজন নেটিজেনের ভাষ্য, তার জনপ্রিয়তা নষ্ট করল সে নিজে। ফেসবুক ব্যবহারকারীর কথায় পোশাক ধীরে ধীরে আরও ছোট হয়ে যাবে, ব্যাপার না, সস্তা জনপ্রিয়তা অর্জন করতে হবে। দু হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় তাসনিয়া ফারিনের অভিষেক হয়। মায়ের ইচ্ছেতে তিনি অভিনয় শুরু করেন। দু হাজার আঠারো সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মুর্তজার সাথে কাজ করেন। একই বছর ফারিন অভিনীত ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটি বেশ পরিচিতি এনে দেয় তাকে। নাটকের পাশাপাশি এপার ওপার মিলিয়ে সিনেমাতেও কাজ করেছেন ফারিন।